বেপর্দা নারী খোদার কসম সুখ দেয়, কারণ বেপর্দা নারী, বেহায়া নারী প্রতিনিয়ত তোমার চাইতে উত্তম পুরুষের দিকে তাকায় থাকে। যেই নারী টেলিভিশনের নায়করে দেখে, যেই মহিলা ঘরে বসে বসে টেলিভিশনে অন্য পুরুষ দেখে, ওয় এ বেডির জামাইরে কেমনে পছন্দ করব? কারণ এ বেডির জামাইর চাইতে তো ওইটা তো আরো বেশি সুন্দর। ওই বলবে যে আমার এটা কিতা দিছে, হ্যাঁ, আমার যে একটা অজাত আমার কপালে দিল। বলেন না, এটা বলবেন না? আমারে দিছে কিতা একটা আড্ডি ধরাইয়া, আর এই বেটা দেখো কি সুন্দর। এই সুযোগ কে করে দিল? তাইলে আপনি স্বামী, আপনি বুঝেন না আপনার স্ত্রী টেলিভিশন দেখে কি দেখে? বলে।